আপনার বাড়ি, আপনার স্ত্রী, আপনি নিজেও নিরাপদ থাকতে পারবেন, আপনার সন্তান কেউ কেউ ক্ষতি করতে পারবে না। প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, বাড়ি বন্ধ করার চমৎকার একটি ভিডিও আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের ঘর সুরক্ষিত থাকবে, আপনাদের বাড়ি সুরক্ষিত থাকবে। যে সমস্ত মা বোনেরা গ্রামের দিকে থাকেন, যে সমস্ত মা বোনেরা ঢাকা অথবা কোনো শহরের মধ্যে থাকেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি আমল। আপনাদের বাড়ি, আপনাদের বিল্ডিং আপনারা নিজেরাই আপনারা কিন্তু আহ ই করতে পারবেন, বন্ধ করতে পারবেন। বাড়ি বন্ধ করার, বিল্ডিং বন্ধ করার একটি আমল আপনাদের জন্য নিয়ে এসেছি। যে আমলটি করে আপনি যদি আপনার বাড়ির চতুর্দিকে যদি আপনি একটি আমল করেন, আমলটি আপনাদেরকে শেষে নিয়ম অনুযায়ী বিভিন্ন নিয়ম রয়েছে, এই নিয়মের মধ্যে যে সহজ নিয়মটি রয়েছে এই নিয়মটি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। বাড়ি বন্ধ করলে কি লাভ হবে? অনেকেই কিন্তু বাড়ির মধ্যে ভয় পান, ঘুমাইতে সময় ভয় পান। কেমন ভয় পান? আপনারা যখন রাত্রে ঘুমাতে যান, অনেক সময় আপনার মনের ভিতরে এরকম আহ বিষয় জাগ্রত হয় যে কেউ যেন আওয়াজ করতেছে, অথবা কেউ যেন খচর মচর করতেছে, কিংবা কেউ আপনার বাড়ির টিনের চালের মধ্যে ঢিল দিচ্ছে, আওয়াজ পাচ্ছেন। এরকম যদি আপনার মনের মধ্যে সন্দেহ হয়, জিনের যদি কোনো আপনার বাড়ির আশেপাশে জিন আছে এরকম যদি আপনার সন্দেহ হয়, ভূত আছে এরকম যদি সন্দেহ হয়, তাহলে কিন্তু আপনার এই আমলটি করা জরুরি। অথবা আপনার কোনো সন্দেহ নাই, তারপরেও আপনার বাড়িকে নিরাপদ রাখতে জিন, শয়তান, ভূত থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাকে যেন কেউ জাদু না করতে পারে, এই সমস্ত বিষয় থেকে আপনি নিরাপদ থাকতে আপনি কিন্তু এই আমলটি করে রাখতে পারেন। তাহলে আপনাকে কেউ জাদু করতে পারবে না। জাদু সচরাচর জিন দিয়ে করানো হয়। যদি আপনি এই আমলটি আপনার বাড়ির চতুর্দিকে যদি করে রাখেন, অর্থাৎ বাড়ি যদি আপনি বন্ধ করে রাখতে পারেন, তাহলে কিন্তু কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, জাদু করতে পারবে না। আপনার বাড়ি সর্বদাই আপনার বাড়ি থাকবে বন্ধ, কেউ আপনার বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না, কোনো জিন আপনার বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না, আপনাকে কোনো জিন, খারাপ জিন আপনাকে ক্ষতি করতে পারবে না। ভূত যাই কিছু বলেন না কেন আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। শুধুমাত্র আপনাকে এই আমলটি করতে হবে। কিভাবে আমল করবেন এখনই আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, অনেকেই এই আমলগুলো বিশ্বাস করে না। এই আমলগুলো আপনাকে বিশ্বাসের সাথে করতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং মুমিনদের জন্য শিফা, মুমিনদের জন্য সকল বিষয়ের সমাধানকারী। এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সকল রোগের শেফা রয়েছে, সকল বিষয়ের সমাধান রয়েছে। শুধুমাত্র বিশ্বাস করতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মুমিনদের জন্য শিফা, মুমিনদের জন্য রহমত। যেই ব্যক্তি মুমিন না ওই ব্যক্তির জন্য কিন্তু রহমত না, যেই ব্যক্তি মুমিন না ওই ব্যক্তির জন্য এই কোরআনের মধ্যে কোনো শিফা নাই। এই জন্য আমাদেরকে প্রথমত বিশ্বাস করতে হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করতে হবে। বিশ্বাসের সাথে সাথে যদি আপনারা এই আমলটি করতে পারেন, প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনাদেরকে এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটাই পাওয়ারফুল এবং এতটাই কার্যকরী আপনাদের প্রয়োজনীয় একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিব, যে আমলটি প্রত্যেকটা মা বোন এবং প্রত্যেকটা ভাইদের প্রয়োজন। কারণ যখন কোনো নবজাতক সন্তান ভূমিষ্ঠ হয়, যখন কোনো বাচ্চা কান্নাকাটি করে বাসার মধ্যে, তখন কিন্তু আপনি ঘাবড়ে যান, আপনি টেনশনের মধ্যে পড়ে যান, পেরেশানির মধ্যে পড়ে যান। হায়, আমার সন্তান এত কান্না করছে কেন, আমি রাত্রে ঘুমাতে পারছি না কান্নার কারণে। আপনার সন্তানের কান্না কখনোই থামছে না, কোনোভাবেই থামতেছে না। শেষমেশ আপনি হুজুরের কাছে নিয়ে চলেন যে হুজুর, আমার সন্তান তো কান্না করতেছে, আমার সন্তান তো আমার সন্তানের তো কান্না কমছে না, আমার সন্তান তো খাবার খায় না, এরকম বিভিন্ন প্রশ্ন কিন্তু আপনার মনের মধ্যে চলে আসে। আপনি কিন্তু হুজুরের কাছে গিয়ে করেন, আপনার এই সমস্ত টেনশন দূর হয়ে যাবে যদি আপনি আপনার ঘর, আপনার বাড়িকে বন্ধ করতে পারেন। চতুর্দিকে যদি আপনি একটি আমল করে আপনার ঘরকে বন্ধ করে রাখতে পারেন, তাহলে আপনি সুরক্ষিত থাকবেন, আপনার ঘর সুরক্ষিত থাকবে, আপনার সন্তান, ছোট ছোট ছেলে মেয়ে নিরাপদ থাকবে জিনের বদনজর থেকে, মানুষের বদনজর থেকে, জিনের আক্রমণ থেকে আপনার সন্তান, আপনার বাড়ি, আপনার স্ত্রী, আপনি নিজেও নিরাপদ থাকতে পারবেন। আপনার সন্তান কেউ কেউ ক্ষতি করতে পারবে না, কোনো খারাপ জিন ক্ষতি করতে পারবে না। প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ আশা করি বুঝতে পেরেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আর কথা দীর্ঘায়িত করব না, এখনই আমি আপনাদেরকে আমলটি বলে দিব।
বাড়ি বন্ধ করার আমল। যদি আপনারা আপনাদের বাড়িকে বন্ধ করতে চান, আপনার বাড়ি কোনো গ্রামে প্রত্যন্ত অঞ্চলে হতে পারে, অথবা আপনার বাড়ি কোনো শহরতলিতে হতে পারে, শহর অথবা শহরের শহরের স্থলাভিষিক্ত অর্থাৎ শহরতলি এরকম হতে পারে, বিল্ডিং হতে পারে। আপনার যদি বিল্ডিং বাড়ি থাকে অথবা আপনার যদি টিন শেড বাড়ি থাকে, তাহলে আপনার যে এরিয়া রয়েছে ওই এরিয়ার চতুর্দিকে আপনাকে একটি কাজ করতে হবে, চারটি লোহার পেরেক নিতে হবে, আপনাকে চারটি লোহার পেরেক কিনতে হবে। আপনি দোকান থেকে গিয়ে দোকানে গিয়ে বললেই হবে যে আমাকে চারটি পেরেক দেন, মাঝারি সাইজের আপনি চারটি পেরেক নেবেন। চারটি লোহার পেরেক, প্রত্যেকটিতে পঁচিশ বার করে একটি আয়াত রয়েছে, এই আয়াতটি আপনাকে পাঠ করতে হবে, পরে ফু দিতে হবে। পেরেকগুলো ঘরের বা বাড়ির চার কোণে গেড়ে রাখলে এর ভিতরে জিন প্রভৃতি আসতে পারবে না। আপনার সন্তান আর কখনোই এইভাবে কান্নাকাটি করবে না। সন্তান অনেক সময় কান্নাকাটি করে, ছোট ছোট সোনামণিরা কান্নাকাটি করে, জিনে ভয় দেখায়, জিনে ভয় দেখায়, এই জন্য অনেক সময় কান্নাকাটি করে। এই কান্নাকাটি বন্ধ হয়ে যাবে আপনার বাড়ির চতুর্কোনায় যদি আপনি এইভাবে আমলটি করেন। আপনাকে কোন দোকান থেকে চারটি লোহার পেরেক আনতে হবে। চারটি পেরেক আনার পর আপনাকে প্রত্যেকটা পেরেকের মধ্যে আমি একটি আয়াত এখন ভিডিওর স্ক্রিনে লিখে দিব, আমি বলে দিব এই আয়াতটি আপনারা পঁচিশ বার পাঠ করবেন। পঁচিশ বার পাঠ করার পর একটি পেরেকের মধ্যে ফু দিবেন। এইভাবে চারটি চারটি পেরেকের মধ্যে পঁচিশ বার পঁচিশ বার করে ফু দিয়ে আপনি কিভাবে পেরেকগুলো গেড়ে দিবেন আমি আপনাদেরকে নিয়ম এ টু জেড বলে দিব। প্রথমে আমি আয়াতটি আপনাদেরকে সহিশুদ্ধভাবে বলে দিচ্ছি, লিখে দিচ্ছি। আয়াতটি আপনারা শিখবেন, মুখস্থ করবেন অথবা দেখে দেখেও আমলটি করতে পারবেন। আপনারা সহিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ছোট্ট তিনটি আয়াত, বেশি বড় না, তিনটি ছোট ছোট আয়াত আপনাদেরকে এখনই বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ছোট্ট ছোট্ট তিনটি আয়াত ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে। এই তিনটি আয়াত আপনাকে পঁচিশ বার করে পাঠ করতে হবে। আয়াতগুলো আমি আরো দুইবার বলে দেই, তাহলে সহি শুদ্ধভাবে আপনারা শিখতে পারবেন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এটা সূরা তরিকের সূরা তরিকের আয়াত। আপনারা এই আয়াতটি সুন্দর করে মুখস্থ করে নেবেন অথবা সহিশুদ্ধভাবে আমি ভিডিওর স্ক্রিনে যেভাবে লিখে দিচ্ছি, বাংলাতে সহিশুদ্ধ উচ্চারণ লিখে দিয়েছি, এইভাবে আপনারা পাঠ করবেন। প্রথমে আপনারা ভালোভাবে উজু করে নেবেন, নিয়মটি ভালোভাবে মনে রাখবেন। প্রথমে আপনাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে, সুন্দরভাবে উজু বানিয়ে নিতে হবে। পবিত্রতা অর্জন করার পর এই আয়াতটি আপনি আহ পঁচিশ বার পাঠ করবেন। পাঠ করার পর আপনি একটি লোহার পেরেকের মধ্যে ফু দিয়ে দিবেন। ফু ফু দেওয়ার পর আপনি একটি পেরেক রেখে দিবেন। এরপর আবারও পঁচিশ বার পাঠ করবেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা। আবারও পঁচিশ বার পাঠ করে আরেকটি পেরেকের মধ্যে ফু দিয়ে দিবেন। এরপর আবারও আপনি পঁচিশ বার পাঠ করবেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আবারও পেরেকের মধ্যে ফু দিয়ে দিবেন। এইভাবে চারটি পেরেকের মধ্যে ফু দেওয়ার পর আপনি পেরেকগুলো নিয়ে ঘরের চার কোনায়, আপনার যে বাড়ির যে বাউন্ডারি রয়েছে, এই বাউন্ডারির চার কোণের মধ্যে আপনার আপনার জায়গার সীমানার মধ্যে চার কোনায় আপনি এই পেরেকগুলো সুন্দর করে পুঁতে দিবেন, মাটির নিচে পুঁতে রাখবেন, পেরেকগুলো গেড়ে দিবেন। কিছুটা খনন করার পর ওইখানে আপনি যে কোনো কিছু দিয়ে পুঁতে দিবেন। কিছুটা মাটি খনন করবেন, গর্ত করবেন, গর্ত করার পর আপনি পুঁতে দিবেন। আপনি যদি উপরে পুঁতে দেন তাহলে কিন্তু তাহলে কিন্তু এই পেরেকটা উঠে যেতে পারে, উঠে গেলে এটি হারিয়ে যাবে, তখন কিন্তু আপনাদের এই আমলটি সঠিকভাবে কাজ করবে না। এজন্য আপনাকে কিছুটা মাটি খনন করার পর ওইখানে আপনি পেরেকটি পুঁতে দিবেন, ওই পেরেকটি আর কেউ উঠাতে পারবে না। তখন আপনার বাড়িঘর সুরক্ষিত থাকবে, কোনো জিন, কোনো বদজিন আপনার বাড়ির মধ্যে আক্রমণ করতে পারবে না, আপনার সন্তানদেরকে বদনজর দিতে পারবে না, আপনার বাড়ি থাকবে সুরক্ষিত ইনশাআল্লাহ। তাহলে আশা করি নিয়মটি বুঝতে পেরেছেন প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন। এর চেয়েও গুরুত্বপূর্ণ ভিডিও সামনে আসতে চলেছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার সন্তান এবং সব প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা বাড়িকে যেন সংরক্ষিত রাখে সকল আপদ বিপদ থেকে, এই প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।